এই ভিডিওটা বেশ কিছুদিন আগে, সেদিন ছিল অপরাজিতার 5 বছরের জন্মদিনের খাওয়া দাওয়া। প্রথমেই আমাদেরকে কলা পাতায় খেতে দিয়েছিল পনির পাসিন্দা, যেটা আমার ভীষণ প্রিয়, সাথে স্যালাড আর সস। এরপর এসেছিল বেবি নান আর পনিরের একটা আইটেম পনির বাটার মশলা। দুটোর কম্বিনেশন অসাধারণ ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আরেকবার নেবো ভেবেছিলাম, তবে আরও যেহেতু অনেক মেনু ছিল তাই আর নিলাম না। এরপর এসেছিল গরম ভাত, ভেজ ডাল আর আলুর চিপস। এই তিনটের কম্বিনেশনের তো আলাদা করে তুলনা নেই কোনো, খেতে অসাধারণ ছিল। তারপর এসেছিল কাতলা মাছ, যেটা আমি নিইনি, তবে আমার মা নিয়েছিল। এরপর যেটা এসেছিল সেটা বাঙালির খুবই প্রিয় মাটন কষা আর ভাত। গরম গরম খাসির মাংস আর ভাতের কম্বিনেশনটা আলাদা করে তোমাদেরকে বলার প্রয়োজন নেই। তারপর এসেছিল চাটনি আর পাঁপড়। শেষ পাতে চাটনি পাঁপড় না হলে বাঙালির যেন হয়ই না। তারপর এসেছিল রসগোল্লা, আর এসেছিল কালাকাঁদ আর লট চমচম। তিনটে মিষ্টি অসাধারণ ছিল, তার মধ্যে রসগোল্লাটা আমি নিইনি। সত্যি বলতে এত কিছু খাওয়ার পর আর পেটে প্লেটে কোথাওই জায়গা ছিল না, এত মেনু খাওয়া যায় নাকি। তারপরে চলে এসেছিল রাবড়ি আইসক্রিম, এটাও কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। এরপর শেষ পাতে চলে এসেছিল পান। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।